আমি কাঠি নিয়েছি, এবার আমি গেঁথে দিচ্ছি। একটা রেডি হয়ে গেল, আর একটার মধ্যে একই রকমভাবে ভরে নেব। নমস্কার বন্ধুরা, চলে আসছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বেগুন সুন্দরী। তার জন্য কি কি উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। বেগুন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে ছোট চিংড়ি মাছ নিয়েছি, নুন, হলুদের গুঁড়ো, পেঁয়াজ কোচানো, টমেটো কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, ধনে পাতা, এই যে গরম মশলা, লঙ্কার গুঁড়ো। আর এই যে বেগুনটাকে আমি আগে থেকে কেটে এই বেগুনের বীজটা কিন্তু বের করে নিয়েছি। এর মধ্যে আমি হলুদটা মাখিয়ে রেখেছি। এবার আমি উনানটা ধরিয়ে কড়াই বসে দিচ্ছি। কড়াই বসে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো। দিয়ে দিচ্ছি বেগুন, চিংড়ি মাছ, হলুদ হাফ চামচ, নুন হাফ চামচ। ভালোভাবে বেগুন আর চিংড়ি মাছটাকে কষিয়ে নেব। একসঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কোচানো, ধনে পাতা, কাঁচা লঙ্কা। লঙ্কার গুঁড়ো হাফ চামচ, গরম মশলা হাফ চামচ। ভালোভাবে পুরটা রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর কালারটা দেখুন কেমন এসছে। আমি যে পুরটা তৈরি করেছিলাম, আর এই যে দেখুন বেগুনের মধ্যে থেকে যে বীজটা বের করে নিয়েছি, ওর মধ্যে এই পুরটা আমি ভরে দিচ্ছি।
আমি কাঠি নিয়েছি, এবার আমি গেঁথে দিচ্ছি। একটা রেডি হয়ে গেল, আর একটার মধ্যে একই রকমভাবে ভরে নেব। দুটো বেগুনের পুর ভরাটা রেডি হয়ে গেছে। আর ওপাশে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এবার আমি বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি একটা ঢাকনা দিয়ে দেবো। দেখুন আমার বেগুন সুন্দরীটা রেডি হয়ে গেছে। আর বেগুনটা দেখুন সেদ্ধ হয়ে গেছে কত সুন্দর। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন আমি বেগুনটা খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখুন গরম তো, ছুরির একটা নিয়েছি। এই যে দেখুন ভেতরটা, কাঠিগুলো খুলে দিচ্ছি। ভেতরটা কত সুন্দর হয়েছে। কাঠি কিন্তু এই রেসিপিটাতে ভালোভাবে দেবেন, দেখবেন বেগুনটা আর খুলবে না। তো আমি যেভাবে তৈরি করলাম আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্টেও জানাবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।